ওই ভুল হয়েছে কি জানেন ভাই, আমাকে সবার ঠিকানা তো ছিল আজির পুকুর, গাড়ি থামাই রাখছে এই জায়গায়, এই কারণে আর কি এক ব্যস্ত লাগছে।
গাড়ি আরো পনেরোটা লাগবে, এইটাই যাও না।
এই কারণেই আমরা কই মানুষ কই মনে হয় বৃষ্টিতে ঘুমায় ঘুমায়
নাম্বারটা উঠে আপনি ভাই, আপনার নাম্বার উঠে দেন, হারাই গেলে খুঁজবো না।
পকেটে রাখবো।
না, নাম্বার উঠে দেন আপনার নাম্বারটা, হারাই গেলে কোথায় যাইবো?
ও
এবার যেখানে সেখানে ভোট দিব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দিব না ভাই, এবার ভোট দিব ভাই সেইখানেতে আপনারা হয় যেন রাখি খুশি হয়। এবার যেখানে সেখানে ভোট দিব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দিব না ভাই। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে কেরানত।
নেন ভাই হয়েছে।
ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে কেরানত। দেশ বাঁচাতে দিন বাঁচাতে, দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সদা টাকা চাই। এবার যেখানে সেখানে ভোট দিব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দিব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দিব না ভাই।
এ লিটন,
তোর মাথাতে কাপড় ভেঙে খাইলে চিরকাল, ফুটের বাবার গুটি
ও রফিক ভাই এদিকে আসো, এইটাই আসো।
তোর মাথাতে কাপড় ভেঙে খাইলে চিরকাল, ফুটের বাবার কতকাল।
লোক ভরিয়ে গেছে, এ ফাঁক দিয়ে খাড়াইতে পারবে না, ওঠেন উঠে খাড়ান
এবার তোদের যাচ্ছে হবে, আনতে হবে দিনের জয়। এবার যেখানে সেখানে ভোট দিব না ভাই, দিব নাকি ভাই? সেখানে সেখানে ভোট দিব।
না।
মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। জনগণের
গাড়ি কত দূর, ওই যে পিক আপটা আছে না, পিক আপের সামনেও গাড়ি দেখেন, পিক আপের সামনে।
গাড়ি আরো লাগবে,
না এটা এটা খোলা ভেজাল, সুন্দর করে লাগাইছে, দরকার নাই।
হ্যাঁ হুজুর, এটা খোলা দেবো না।
থাক, এটা ভালো হয়েছে, ভালো করে বান্ধ হয়েছে, এরকমই থাক। ওই সামনের গাড়িতে নাই,
লাগবো আপনাদের, লাগবো। ওই গাড়িতে নাই। ও হুজুর, ওইটাতে একটাও নাই, ওইটাতে একটাও নাই।
এ আর থাকবে না, এটা হাতে রেখে।
একখানে দুইটা, আরেকখানে একটাও নাই। থাকবে না, থাকবে না, হাতে রাখেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে। হাত পাখা, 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 হাত পাখা।
না, এটা থাকে না,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই। আল্লাহু আকবার।
ওই গাড়ি ঘুরবো কেন? জায়গা আছে।
বাইপাস গেল, বাইপাস গেল।
আসরে আজান দিব দেখতে পারে।
ও ভাই, ওই যে দেখেন ওদিকে লোক আইতেছে, ওই যে সামনে,
মিছিল করেন, মিছিল করেন।
ওই ইসলামী আন্দোলন বাংলাদেশ। হাত পাখা মার্কা। আল্লাহু আকবার।
আরে না কয়টা আসলে আজানের টাইম হবে। ওই সুতা নাই ভাই, এই বড় ভাই, এই সুতা দিচ্ছে না, সোজা পারলে সুতা বানালে কেন নাই?
এই যে এইটা নেন, এই যে এই যে এই যে এগুলো ওই এই আছে। হাত পাকা, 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 হাত পাকা
আল্লাহ
আছে। হাত পাকা, হাত পাকা, হাত পাকা।
এ হুজুরে বলেন গাড়ি সাড়ে নাই, কয়টা বাজে হুজুর?
ওনারা কেন্দ্রের লোক, এই দেখবেন ওনারা ওনারা এই চিন্তাই থাকে, ওনারা মহানগরের লোক, আমাদের থেকে ওনাদের চিন্তা তো আরো বেশি।
আর টাইম বেশি হল, সাড়ে নাই গাড়ি।
নামাজও পড়াইবে, এইটাও করবে। দেখেন উনি মহানগরের দায়িত্বে আছে।
মোল্লা কই, মোল্লা
আপনি যদি কোন সময় কই একটা ফটো তোলেন আগে,
ফটো তুলতে আধা ঘন্টা লাগে।
ওই উজ্জ্বল ভাই কই? উজ্জ্বল ভাই খবর আছে? যান যান, এখন লাইভে যান। এইটা ব্যাগ দেন, ব্যাগ
মাঝখানে একটা রশি বান্ধা রাখতে পারে, খালি ব্রেক করলে তো মানুষ চলে যাবে।
ব্যাগ। এই লাইভ আছে, এই যে লাইভ, এই হলো লাইভ। দেরি হয়েছে আমাদের, ভেরিফাই করেন নাই, ভেরিফাই করা লাগবে পরে। ওই ভেরিফাই করতে পারি কি কি করা লাগে? নাম্বার কি এটা নাম্বার ভেরিফাই করার জন্য টেস্টিং করলে টেস্টিং টেস্টিং উপরে একটা
এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
এই নাম্বার কি এইটাই নাম্বার তো নেই,
এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
নাম্বার তো এই নাম্বারে টেক্সট দেবে আপনার করার জন্য
আল্লাহ আপনার মেয়ে শহীদ যারা, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।
এখন খেয়াল করি কোড আইবে।
এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। শাহজালালের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
ফোন নাম্বার
শাহ মখদুমের বাংলাদেশ, তিতুমিরের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।
ও হুজুর, টাইম নিয়ে অনেক হয়ে গেল, টাইম নিয়ে অনেক হয়ে গেল, ওই দেরি হচ্ছে না বেশি?
এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।
আস্তে আস্তে ছাড়তে যান, মানুষ উঠতে থাক, যারা কোনদিন মানুষ উঠে আস্তে আস্তে যাক, আস্তে আস্তে ওরা আসুক, দেরি হওয়ার কোনো বেশি।
এই শাহপরানের বাংলাদেশ, বাইজিদের বাংলাদেশ, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। আপনার পথে শহীদ যারা, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।
গাজীপুর ছয় আসনে।
এই গাড়ি গেলে আস্তে আস্তে গেলে বাংলা থাকবো, আর টাইমে আসবো, তার এখানে এখন যারা আছে সেটা তাই।
একটা দুটা করে সবাই। গাড়ি।